বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী বশির প্লাজা মার্কেটের গাউছিয়া সুজ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো এখানে কী ধরনের জুতা আছে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের ভিডিওটা যখন দেখেন আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। এই লাইক কমেন্টটা আপনাদেরকে করার জন্য আমাকে প্রায় সময় বলতে হয় বিধায় যে করলে ভালো, একটা যদি ভিডিওতে লাইক একটা কমেন্ট করেন সেক্ষেত্রে ভিডিওটা অনেকের কাছে পৌঁছে। আমার চ্যানেলের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এটা লাইক কমেন্ট করবেন। ভাই কেমন আছেন আপনি? মামুন ভাই না? মামুন ভাই ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রোজার পরে তো এখন আবার নতুন করে আবার কোরবানি ঈদের দিকে যাইতেছেন।
জি জি
এখন কি কি ডিজাইন তুলছেন আমরা একটু দেখান না।
জি। এই জেন্টস চামড়া।
এগুলি চামড়া।
জি, আমার শিলের।
আচ্ছা, এই আপনার শিলের এই এটাও কি চামড়া?
জি, চামড়া।
এটাও চামড়া, এটাও চামড়া, অর্থাৎ আপারও চামড়া আর এটা কি ফাইবারও চামড়া।
জি জি, ফাইবারও চামড়া। জি জি
তাহলে এগুলি হলো গা ছেলেদের জুতা, বড় জুতা।
জি, 210 টাকা জোড়া সব।
210 টাকা কি সব যা আছে 210 টাকা জোড়া।
জি জি জি, পেস্টিং গ্যারান্টি।
পেস্টিংও গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি।
পেস্টিং গ্যারান্টি, জি, 3 মাসের গ্যারান্টি।
এগুলি হচ্ছে চামড়ার জুতা, এইটাও চামড়া, এখানে এটাও চামড়া, আপারও চামড়া, ফাইবারও চামড়া। ওকে, আর এগুলি হচ্ছে ছেলেদের জুতা, কিন্তু এখানে অনেক ডিজাইন আছে, আপনি একটু ডিজাইনগুলো একটু দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। 210 টাকা জোড়া পড়বে, 210 টাকা জোড়া। এইগুলি কি 210 টাকাই?
প্রত্যেকটা ডিজাইন। জি জি জি,
এগুলো 210 টাকাই, এগুলো 210। ওকে, এগুলিতে 3 মাসের গ্যারান্টি পাবে, কারণ এখানে যে আঠার যে আঠাটা উনি গ্যারান্টি দিচ্ছে যে আঠার কোনো সমস্যা হবে না, 3 মাসের মধ্যে ছুটে গেলে ওনার দায়, এই দায়টা ওনার, নতুন জুতা দিবে আপনাকে চেঞ্জ করে।
হ্যাঁ, নতুন নতুন দিব।
আচ্ছা, আর উপরেগুলো কি 210 টাকা।
এই 210 টাকায়। জি জি, সেন্টারি।
এগুলি সিনথেটিক, এগুলি হচ্ছে সিনথেটিকের জুতা, সিনথেটিক ফাইবার আর কি। এগুলি জুতা এখানে, এগুলিও 210 টাকা করে। ডিজাইন এখানে অনেক চমৎকার ডিজাইন আছে, এগুলো 210 টাকা করে।
এটা 6 9, এটা 6 9, 6 9।
এটা 6 9 না, এখানে এগুলো 6 9।
জি জি, এটা 175 টাকা।
তাহলে 6 9 আছে গ্রুপ, আবার বড় জুতার গ্রুপও আছে, দুইটাই আছে। এগুলো 175, 175।
জি জি
আর এগুলি 210, এগুলি 210 টাকা।
জি জি
একটা জুতা একটু দেখাই, এই যে শোলটা তো একই রকম হবে না, দেখেন অনেক সুন্দর, দেখেন পরতে আরাম হবে, ডিজাইনটা অনেক চমৎকার, ভিতরের যে গেট আপটা এটা দেখেন, 3 মাসের গ্যারান্টি আছে।
জি জি জি,
ওকে, এই দেখেন গাউছিয়া শুজ। আচ্ছা, এরপর কোনটা দেখবো মামুন ভাই? লেডিস জুতা না? এগুলি কি গাউসিয়া?
হ্যাঁ, গাউসিয়া,
এই যে গাউসিয়া। আচ্ছা, 3 মাসের গ্যারান্টি করে।
3 মাসের গ্যারান্টি
কই ফোন তো রেটটা একটা রেট এই পর্যন্ত কত করে এটা?
একেবারে এ পড়বো আপনার 2200 টাকা ডজন।
2200 টাকা ডজন। এগুলি ফ্ল্যাট জুতা না, পাতলা জুতা?
জি জি, পাতলা জুতো।
এই দেখেন, এগুলি হবে 2200 টাকা ডজন। এই দেখেন পাতলা জুতা, এখানে 18 গ্যারান্টি আছে, 3 মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি।
এখানে আমি ডিজাইনগুলো একটু দেখাবো আপনাকে, শুধু একটা জুতা দেখাই। এটা কি কি কান বলা হয় জায়গাটারে?
জি জি
কান। আচ্ছা, 2200 টাকা ডজন পড়বে না?
জি
একটু ডিজাইনটা একটু দেখেন, এখান থেকে হরেক রকমের কালার আছে এবং ডিজাইনেরও কিছু কিছু পার্থক্য আছে। এগুলো হচ্ছে 2200 টাকা ডজন। 2200 টাকা, অসুবিধা নেই মোহন ভাই, অসুবিধা নেই। 2200 টাকা ডজন পড়বে ভাই। এ পর্যন্ত না?
জি, এটা ওভার সাইজ, এটা ওভার সাইজ 2400।
এটা ওভার সাইজ। ওভার সাইজটা কত পড়বে? 2400, 200 টাকা বাড়লো দিলে।
জি জি, হ্যাঁ, এটা 2000।
এটাকে 2200 না? এটা 2000, এটা 24, এটা 2200, 2200।
হ্যাঁ, এটা 2400, এটা 2200। এই বলেন।
তাহলে 22-এর পরে আমরা পাইলাম লোকে 2400, কারণ 200 টাকার লোক ওভার সাইজের কারণে।
জি জি, ওভার সাইজ।
আর এটা আবার 2000, এটা 2000।
জি
মানে কাজটা একরকমই, কিন্তু সোলটা বদলে গেছে গা।
জি, এটা গ্যারান্টি নাই।
আচ্ছা, এটি গ্যারান্টি নেই, মানে ভালোই, কিন্তু এরপরও ইয়া না আর কি, এটা মানে শিলের মাল না।
ছিলেন না
শিলের মালটা হচ্ছে এটা যে এই জুতাটা যেটা বানানো হচ্ছে, গাউসিয়া যে লেখা আছে, এইটা ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো হইতেছে, ওনাদের ইয়ার জন্য, দোকানের জন্য। যে এটাতে আঠা বা মেটেরিয়ালস এগুলি ওনারা তদারকি করে যে এটা আমার মালটা আমার। এটা তো প্রত্যেকেরই, আপনার দোকানে যখন একটা মাল বিক্রি করবেন আপনি চিন্তা করবেন না যে আমি গাউসিয়া শিল দিতেছি, আমার জুতাটা যাতে কোনোভাবেই দুর্নাম না হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা পাইলাম 2400 বড়টা, আর রেগুলার সাইজটা হচ্ছে 2200 টাকা ডজন, আর এটা হবে 2000 টাকা ডজন। আচ্ছা, এরপরে কোনটা দেখবো মোহন ভাই? আচ্ছা জি, এগুলি মোটামুটি আছে না, ভালোই।
সব তো রেট করে লাভ নাই। হ্যাঁ, ফোন দিব দামাদামি
জি জি, আপনারা, হ্যাঁ আপনারা ফোন যে ইয়াটা দিবেন, ফোনে কথা বলবেন। আচ্ছা, আমরা ইয়ার আপনার সিলেমালা আছে এখানে, এই পাশে আছে না?
এখানে নেই পাশে
আসেন সিলেমালা দেখি। এগুলি 1800, এই পেস্টিং গ্যারান্টি আছে।
জি জি, পেস্টিং গ্যারান্টি।
এটা হচ্ছে জেন্টসের জুতা, পুরুষ জুতা, সোলটা ভালো, এটা সোলটা ভালো, ভিতরটাও আরামদায়ক।
জি জি, সোল নরম, নরম সোল।
এটা হবে 1800 টাকা না? 1800 টাকা ডজন, 1800 টাকা, মানে 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া।
জোড়া জোড়া।
এখানে কালার অনেক আছে ভাই। এই সবগুলো কি 1800?
1800। হ্যাঁ,
1800। এই বেল্টওয়ালাটা কত আবার?
বেল্টটা 2100।
2100।
জি,
তা 18-র মধ্যে 300 টাকা পড়লো, 175 টাকা জোড়া।
175 টাকা জোড়া।
কালার কি আরো হবে না?
হুম, হ্যাঁ, কালো চকলেট নেভি বলো, তিন কালার।
কালো হবে, চকলেট হবে, নেভি ব্লু। এটা হবে নেভি ব্লু, এটা হবে কালো চকলেট।
জি জি, 2100 টাকা।
এখানে হবে 2100 টাকা ডজন। আর আমাদের যেটা বেল্ট ছাড়াটা হবে 1800 টাকা ডজন, 150 টাকা জোড়া।
জি জি,
এখানে অনেক ডিজাইন আছে। আচ্ছা,
এগুলি হচ্ছে 2600।
এগুলি 2600।
হ্যাঁ, এটা 3 মাসের গ্যারান্টি।
এগুলি তিন, এগুলি কি চামড়া?
চামড়া, এটা হচ্ছে চামড়া, আফার হচ্ছে চামড়া, এটা হচ্ছে লেদার।
চামড়া, হ্যাঁ হ্যাঁ, লেদার। আচ্ছা, মানে সবই চামড়া, সবই চামড়া।
হ্যাঁ হ্যাঁ, ক্রিপস। হ্যাঁ, ক্রিপস ফালি যেটা ডাকে।
আচ্ছা জি জি জি, তাহলে এটা লোক কত? 2600 টাকা, 2600।
2600 টাকা।
এই তিনটা, এই চারটা, এই চারটা, এটা 2800।
জি জি, আর এটা হলো আবার 2800।
বেল্ট আছে যেহেতু না, তাহলে 2800 টাকা হলো গা।
বেল্ট বেল্ট। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফুল গ্যারান্টি।
এই মানে চামড়া বোঝাই যায় না, আসলে বোঝাই যায় চামড়া জোড়া। দেখেন
হুম,
2600 না 2800? 2800 বাল ছাড়া 200 টাকা বাড়বে, 2800 টাকা।
2600 বেল ছাড়া আর বেল্ট হলো 2800। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এগুলি
এটি 2100। হুম, হ্যাঁ, সব সিলের মাল।
2100, সব শিল্লে মাল 2100 টাকা।
হুম, জি,
আচ্ছা, আর ওইগুলা এই যে এগুলি আপনাকে ফোন দিবে, এগুলি ফোন দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি মোবাইলে আলোচনা করে।
আচ্ছা, আর উপরেরটা কি আপনার 2100 টাকা, ওই এটার সাথে 2100 টাকা।
এটি 2100 আমার সিলের মাল। হুম, জি জি জি, এইটা আমার সিলের।
আচ্ছা, এটাও শিলের মাল না?
জি জি জি, এটি 4000 টাকা ডজন।
গাউছিয়া, গাউছিয়া 4000।
হ্যাঁ, রোজার মধ্যে বেচছি 4300, 4600, এখন একটু কমছে, কমে গেছে।
আচ্ছা, এখন একটু কমছে, 300-400 টাকা কমে গেছে গা। আর এই বেল্টওয়ালাটা 4300।
এটা পড়বো আপনার 4300। জি, এটি সিলের মাল, গ্যারান্টি।
রোজায় কত কত ছিল এগুলি?
এটা 4600, 4700, 4800 বেচছি।
এরকম গেছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, মোটামুটি বেশ কমছে।
জি, 43, 42।
এখন 4300 কইছেন, 4200 দিতে পারবেন। তাহলে 700-800 টাকা কমেছে বা 600-700 টাকা কমছে ডজনে, অনেক টাকা।
জি জি জি,
আচ্ছা, এখানে এছাড়া অনেক জুতা আছে, আপনি দেখেন প্রচুর কালেকশন আছে ওনার কাছে। আর যেহেতু সামনে আবার আমাদের একটা সিজন আসতেছে, কোরবানির ঈদ বা ঈদুল আজহা, আমরা চেষ্টা করবো না লোকাল মাল, হ্যাঁ একটু কম বেশি হইতে পারে, বাজার একটু 19-20 হবে।
এটি তো ওই যে রেট বলে লাভ নেই, লোকাল মাল তো মাল ওঠানামা করে। হ্যাঁ, জি জি। যেমন ইমোতে ফোন দিলে বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি দামাদামি করে ওই ভিডিও কলে দেখে কমায় রাখবো।
জি জি, কমায় রাখবেন, হ্যাঁ যতটুক পারেন কমায় রাখবেন।
হ্যাঁ, নগদ টাকা তো মাল নিবো, আমার তো কমায় বেচতে হইব।
হ্যাঁ অবশ্যই আপনি কমায় বিক্রি করবেন, যাতে একজন কাস্টমার যাতে এই কমটার জন্য যাতে উনি বুঝতে পারে যে আমার কাছে উনি কম রাখছে, এবং এটার উপর ভিত্তি করে সে আবার আসবে আপনার কাছে।
হুম, কম রাখছি। আমরা হচ্ছে সেলের ব্যবসা, মাল দামে বেচে লাভ করা যাবে না, সেল বেশি দিতে হবে।
জি জি অবশ্যই। না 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 না, দামে বেচলে কবে বেচবেন? একবারই বেচবেন।
হ্যাঁ হ্যাঁ, সেল বেশি।
দামে বেচলে একবার বেচবেন, আর যদি একটু কমে বিক্রি করেন, ভালো ব্যবহার করেন, বারবার আসবে আপনার কাছে কাস্টমারটা। সুপ্রিয় দর্শক বলে আমিও চেষ্টা করি আপনাদেরকে তথ্যটা যাতে দিই, এই তথ্যটা যাতে বিশ্বাসযোগ্য হয় এবং তথ্যটা যাতে গ্রহণযোগ্য হয়, দুইটা দিকে আমার চিন্তা করতে হয় যে আমি মামুন ভাই আমাকে বললো আর আমি একটা কথা বলে দিলাম, আপনি জিনিসটা বুঝলে বুঝলেন, না বুঝলে না বুঝলে, এরকম না। আপনাকে বোঝানোর জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি। মামুন ভাই একটু আপনার এই দুইটা জুতা দিন আমার হাতে, একটু সুন্দর, এই হ্যাঁ ওই সাদাটা দিন, সাদাটা দিন, সাদাটা ফুটবে ভাই, হ্যাঁ গোল্ডেনটা সাদাটা দিন ভাই, আমার হাতে দিন সুন্দর করে।
সাদা বাদা সাদা।
হ্যাঁ ওকে, দেখেন তো কি সুন্দর জুতাগুলা, তিনটা কালার।
হ্যাঁ, এটা তিনটা কালার, একটা গোল্ডেন আছে।
আচ্ছা দেন ওই কালারটা দেন, আমার এই পাশে দিলেন। ওকে ভাই, কত হয়েছে এটা দামটা কত করলেন?
এটা দাম 4000 টাকা।
4000 টাকা। দেখেন কি সুন্দর জুতাগুলো, 4000 টাকা ডজন, কি সুন্দর জুতাগুলা, যে কোনো মানুষের পায়ে দিবে একদম ঝকঝক করবে।
হুম, 3 মাসের গ্যারান্টি।
হ্যাঁ এই দেখেন এখানে আরো সুন্দর জুতা আছে, সুন্দর জুতা আছে। এগুলি আপনারা ফোন দিবেন, এগুলি আপনারা ফোন দিবেন, হ্যাঁ ফোন দিবেন এবং সুন্দর জুতাগুলা মামুন ভাই আবার যত্ন করে দেখাবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা লাইন লাইন।
এই দেখেন কত সুন্দর জুতা, দেখছেন?
জি, এটা আমার সিলের মাল।
এটা সিলেমাল না?
হ্যাঁ, এটা 2400।
এটা কত? এটা প্রাইসটা কত? 2400।
হুম,
সুন্দর জুতাগুলা একদম দেখেন, এই দেখেন ভাই, এইটা লন, এটা সুন্দর জুতাটা দেখেন 2400 টাকা না?
এটা সিলের মাল। জি জি জি, টেস্টিং গ্যারান্টি।
এক্সিলেন্ট জুতা, পেস্টিং গ্যারান্টি। এই দেখেন কি সুন্দর, 2400, 2400, 200 টাকা জোড়া।
জি,
দেখেন তো কত সুন্দর, অনেক সুন্দর।
দেখেন কি সুন্দর। ঠিক আছে ভাই, একটু লাগাইলেন কষ্ট করে। আচ্ছা, এখানে অনেক টাইপের জুতা আছে, আমরা শুধু আপনাদেরকে একটু ইয়েও আছে না, ক্যাটসের জুতো আছে, লেডিস এগুলি না?
হ্যাঁ হ্যাঁ, জি লেডিস।
আচ্ছা, আপনারা যারা পিটি শু টাইপের ক্যাটস বিচারেন, এখানে ক্যাটসের জুতো আছে, যারা হাঁটাহাঁটি করবেন এই টাইপের জুতো নিতে পারবেন। উপরে বক্স হিল আছে বা বিভিন্ন পাম্পশু আছে, এখানে অনেক জুতো আছে।
একটা কালার
জি,
লম্বা।
এখানে সুন্দর জুতাগুলো দেখেন, প্রত্যেকটা জুতা সুন্দর, অনেক সুন্দর জুতা দেখেন, শোল ভালো। এগুলো হচ্ছে গ্লাস হিলের মধ্যে, গ্লাস হিলের মধ্যে দেখেন ডিজাইনটাও অনেক সুন্দর, কালার আছে। এখানে বেল্টওয়ালা জুতা আছে, তারপর এখানে বেল্টওয়ালা জুতা আছে। এখানে এটা দেখেন, এটা শোলটা দেখেন কত সুন্দর। এখানে দেখেন, এই যে আমরা যে এই জুতাগুলো দেখালাম আপনাদেরকে, এই জুতাগুলো দেখালাম যে বা এই জুতাগুলো দেখালাম, এখানে দেখেন ওনাদের যে অর্ডারগুলো যাবে এখন, এই জুতাগুলো এখানে রেডি হয়েছে, এগুলি বাইরে যাবে। এখানে দুইটা কালারের মধ্যে যাচ্ছে, একটা গোল্ডেন, একটা দুইটাই গোল্ডেন, একটা মেরুন গোল্ডেন, একটা হচ্ছে জেনারেল গোল্ডেন। বাচ্চাদের জুতা আছে, অনেক জুতা আছে। তো মামুন ভাই অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কল করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং প্রত্যেকটি জুতা মামুন ভাই যত্ন সহকারে দেখাবে, দাম কম রাখবে। আপনারাও চেষ্টা করবেন মামুন ভাইয়ের কাছ থেকে বেশি বেশি জুতা নিতে। ভালো যদি জুতা নিতে পারেন সেক্ষেত্রে ভালো ব্যবসা করতে পারবেন। আর একটা ভালো দোকানের সাথে যদি আপনি যোগাযোগ রাখেন সেক্ষেত্রে আপনি ভবিষ্যতে সর্বসময় ব্যবসা করতে পারবেন। ওনাদেরও 2 টাকা লাভ হবে, আপনারও 2 টাকা লাভ হবে, সেক্ষেত্রে একটা সব কিছু মিলে সফল হওয়া যাবে। তো ঠিক আছে মামুন ভাই, ভালো থাকেন।
ধন্যবাদ সবাইকে, অগ্রিম ঈদ মোবারক।
জি, ঈদ মোবারক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।